এই ক্লাসে তোমাদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় জীবন ও জীবিকা শ্রেণী নবম শ্রেণীর জন্য জীবন ও জীবিকার যে কোশ্চেন পত্র তারই একটি প্রশ্ন এবং উত্তর নিয়ে এসেছে। তো এটা হলো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য প্রস্তুত করা হয়েছে। আমরা 1 নম্বরের সম্পূর্ণ কোশ্চেন সলভ করে দিয়েছি। আজকে আমরা করব হলো 2 নম্বরের যে প্রশ্ন রয়েছে। তো প্রশ্নটা কিভাবে থাকবে তোমরা যদি একটু খেয়াল করো, এই যে এখানে 2 নম্বর, নিচের প্রশ্নগুলোর যথার্থ উত্তর প্রদান করতে হবে। যে কোনো দুইটি, মানে তিনটা প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি পাবা 5 মার্ক করে এবং থাকবে হলো 10 মার্ক। এখানে বলা হয়েছে নিচের প্রশ্নগুলো যথার্থ উত্তর দেওয়া। ক নম্বর প্রশ্ন ছিল মূলধন জাতীয় ব্যয় কাকে বলে। খ নম্বর প্রশ্ন ছিল ক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করা হয়। গ নম্বর প্রশ্ন ছিল উৎপাদন ব্যয় কাকে বলে। তো আমরা যদি প্রশ্নের উত্তর দেখি, প্রথম প্রশ্নের উত্তর হলো মূলধন জাতীয় ব্যয় কাকে বলে। মূলধন জাতীয় ব্যয় কাকে বলে সে প্রশ্নের উত্তরে আমরা যেভাবে লিখব, যে সকল ব্যয় অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময়ে সুবিধা ভোগ করা যায়, ওই সকল ব্যয়কে মূলধন জাতীয় ব্যয় বলা হয়। কোনো ব্যবসা শুরু করার সাথে সাধারণত মূলধন জাতীয় ব্যয় হয়ে থাকে। প্রাথমিক ব্যয়, দোকান বা জমির মূল্য, সংস্থার ব্যয়, যন্ত্রপাতি ও আসবাবপত্রের ব্যয়, নির্মাণ ব্যয়, প্রকৌশল ও ব্যবস্থাপনার ব্যয় ইত্যাদি মূলধন ব্যয়ের অন্তর্ভুক্ত। এর পরবর্তী চলবো আমরা 2 নম্বর প্রশ্ন, যেখানে আমাদের প্রশ্ন ছিল ক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করা হয়। এ প্রশ্নের উত্তর আমরা খুবই সাধারণভাবে লিখতে পারি, সাধারণ অর্থে পণ্য ক্রয়ের সময় যে দাম বা মূল্য প্রদান করা হয় তাকে ক্রয় মূল্য বলা হয়। কিন্তু প্রকৃত অর্থে পণ্যের দাম ও পণ্যটি বিক্রয় স্থান ও দোকান পর্যন্ত পৌঁছানোর যাবতীয় খরচের সমষ্টি হলো ক্রয় মূল্য। ক্রয় মূল্য পণ্য দামের সঙ্গে প্যাকেটজাত করার খরচ, পরিবহন খরচ, কুলির মজুত ইত্যাদি যোগ করে ক্রয় মূল্য নির্ধারণ করা হয়ে থাকে। এটা হলো আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে আমাদের গ নম্বর প্রশ্ন ছিল উৎপাদন ব্যয় কাকে বলে। এই ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, কোনো পণ্য উৎপাদন বা সেবা প্রদানের জন্য যে খরচ হয় তাকে উৎপাদন ব্যয় বলে। অর্থাৎ কোনো পণ্য উৎপাদন বা সেবা প্রদান করতে বা সৃষ্টি করতে যে খরচ হয় তাই উৎপাদন ব্যয় হিসাবে পরিচিত। কোনো দ্রব্য কারখানায় উৎপাদনের জন্য কাঁচামাল থেকে শুরু করে দ্রব্যটি ব্যবহার উপযোগী করা পর্যন্ত যে যতটুকু খরচ হয় আমাদের, পুরোটাই আমাদের হলো উৎপাদন খরচ। এছাড়াও আমরা বলতে পারি বিভিন্ন বিভিন্ন পর্যায়ে যে খরচ হয় এই সব কিছুর সমষ্টি হলো দ্রব্যের উৎপাদন ব্যয়। যেমন কাপড়ের মিলে তৈরির জন্য ব্যবহৃত সুতা, রং, শ্রমের জন্য প্রদত্ত মূল্য, যন্ত্রপাতি ব্যবহারের ব্যয় এবং অন্যান্য খরচের সমষ্টিকে বলা হয় কাপড় উৎপাদনের ব্যয়। তেমনি ইট তৈরির কারখানায় বালু, মাটি, মজুরি, ইট পোড়ানোর খরচের সমষ্টি হলো ইটের উৎপাদন ব্যয়। এই হলো আমাদের প্রথম তিনটি প্রশ্নের উত্তর। আর আমরা বলে দিই যে এটা কিন্তু কোনো মূল কোশ্চেন না, এই কোশ্চেনটি তোমাদের মূল পরীক্ষার জন্য, বার্ষিক মূল্যায়নের জীবন জীবিকা পরীক্ষার জন্য তৈরি করা হয়েছে এবং এই প্রশ্ন তোমাদের জন্য খুবই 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 বেশি ইম্পর্টেন্ট। এবার যেহেতু নাম্বার ভিত্তিক পরীক্ষা হবে, অবশ্যই এই প্রশ্নগুলো অবশ্যই মুখস্থ করে নিবা, তোমাদের পরীক্ষায় আসার গ্যারান্টি কিন্তু অনেক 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 বেশি। সর্বোপরি কথা, আমরা মূল কোশ্চেন পাওয়ার সাথে সাথে তোমাদেরকে মূল কোশ্চেনটা দিয়ে দিব এবং যতক্ষণ না মূল কোশ্চেন আসে, অর্থাৎ পরীক্ষার আগের দিন ঠিক রাত 7টা থেকে 7:30টার মধ্যে, তার আগ পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নমুনা প্রশ্নগুলো সমাধান করো। আশা করি তোমাদের অনেক সুবিধা হবে। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।